Hey guys, welcome back to my channel. আমি জলি আর তোমরা দেখছো জলিস কিচেন অ্যান্ড ব্লগিং। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকে চলে যাচ্ছি বাবা ভূতনাথের দর্শনে, বাবাকে জল ঢালতে। আমরা বাড়ি থেকে 5:30টার মধ্যে বেরিয়ে পড়েছি আর এখানে পৌঁছে গেছি 6:15 নাগাদ। আর দেখতে পাচ্ছ কত ভিড় ভক্তদের, মানে শ্রাবণ মাস বলে কথা, তার মধ্যে আবার সোমবার। আর খুব সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছে। আর এই যে পাশে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমরা গঙ্গা জল, তারপরে দুধ, সব কিছু, কিছু আনতে হবে না, এখানেই তোমরা সব পেয়ে যাবে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ভূতনাথ মন্দিরের সামনে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে সবাইকে জানাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এটা, আর দুটো সোমবারে আমার পুজো দেওয়া হয়ে গেছে। যা ক্লাউড, যা আওয়াজ, চিৎকার চেঁচামেচি, অত কথা শোনাও যাবে না। তো আকাশটা একটু দেখাই, দেখো লোকের ভিড় একদম চারিদিকে, সবাই জল ঢালতে এসছে। এটা হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমারও পুজো হয়ে গেল, তো এখন যাব।